হ্যালো বাইক লাভার্স, কী অবস্থা সবার? তো আমি কমলেশ, আজকে আমি আসলাম টাঙ্কি ফুল করতে। তো টাঙ্কি ফুল করার আগে একটা কথা মনে পড়লো, অনেক বাইকার্স বা অনেক ব্লগাররা বলে যে বাইকের তেল নেওয়ার সময় অবশ্যই আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যখন তেল নেবেন কোনো লিটারে নেবেন না বা 100 টাকা 500 টাকা 1000 টাকার এভাবে নেবেন না। কেমন নেবেন? 100 টাকার নিলে মনে করেন আপনি 105 টাকার নিলেন, বা 500 টাকা নিলে 510 টাকার নিলেন, বা 555 টাকা, আপনার কাছে খুচরা যেটা থাকবে ওটা দিয়েই নেবেন। কারণ ওদের নাকি এরকম সেভ করা থাকে যে হচ্ছে মানে 100 টাকা 500 টাকা এরকম সেভ করা থাকে, নাকি এরকম তেলের কাহিনী আছে, কম বেশি করার সুযোগ আছে নাকি, এরকমটা শুনি। তো সেক্ষেত্রে আজকে আমি নতুন একটা পাম্পে গেলাম, আর গ্রাম অঞ্চলের পাশাপাশি। তো এখানে বলল যে আপনি 505 টাকার তেল কেন নেবেন, মানে 5 টাকা কেন? তো আমি বললাম যে আমার ভালো লাগছে, আমার কাছে খুচরো আছে, দিতে কি কোনো সমস্যা? তো বললো না, কোনো ব্যাপার না। তো আমি 505 টাকার তেল নিলাম। তো জানি না আসলে এই ট্রিক্সটা কতখানি কাজ করে, তবে আমি একটু ট্রাই করলাম। বাট আমার কাছে মনে হয় না যে এরকম কোনো কিছু করার সম্ভাবনা আছে, কারণ আবার হতেও পারে, বাট আমি শিওর না। কিন্তু আপনারা ট্রাই করবেন, বা আপনারা যারা যারা ট্রাই করছেন তেল বেশি পাইছেন কি না বা অ্যাকুরেটটা আসে কি না এরকম খুচরা টাকা নিলে, সেটা অবশ্যই জানাবেন। আর কথা বলতে বলতে আজকে আমি যাচ্ছি আমার গ্রামের বাড়িতে সাতক্ষীরা, সাতক্ষীরার থেকে আরও 17 কিলো ভেতরে। তো আমি এই তেলের বিষয়ে আরেকটা সমস্যা ফিল করছি, সেটা হচ্ছে এক্সট্রিম বাইকে অনলি অকটেন ফুয়েল, আর ওরা বলছে আপনারা যে পাম্প ছাড়া যে লোকাল তেল বা মানে বিক্রি হয় সেটা ঢোকাইলে নাকি ট্যাঙ্কিতে জং চলে আসবে বা সমস্যা হতে পারে, ট্যাঙ্কির সমস্যা হতে পারে, এমনকি ওই যে ওর ভেতরে যে ফিল্টার আছে এগুলোতে সমস্যা হতে পারে, কারণ লোকাল তেলে নাকি অনেক সমস্যা থাকে। তো আমি শোরুমের কথা অনুযায়ী এখনও পর্যন্ত লোকাল তেল ঢুকাই নাই। আমি মানে অলরেডি 4000 টাকার মতো তেল ঢুকানো হয়েছে। তো আমি সব কয়টা তেলই পাম্প থেকে নিয়েছি। তো দেখা যাক পাম্পের তেল ইউজ করলে আসলেই ট্যাঙ্কিতে জং আসে কিনা বা আসে না, মানে পুরোটা দেখলে বোঝা যাবে। 1 মাস 6 মাস পরে আমি আবার রিভিউ দেব। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই।